দাদা, আপনাদের এখানে জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে?
কি আওয়াজ হচ্ছে এটা? মাত্র কুড়ি টাকার বিনিময়ে একশো কুড়ি কিলোমিটার যেতে পারছি, ভাবা যায়?
জোরে বৃষ্টির মধ্যেও আপনি চালান এই গাড়িটা, কোনো সমস্যা হবে না। আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আমরা গাড়ি তুলতে পারবো।
নিম্নমানের কিছু কোয়ালিটি ইউজ করা আছে সেরকম কিছুই নেই। আপনি same three point eight M M A B S fibre পাচ্ছেন। যদি আপনি বডিটা আমি খোলাতে পারতাম, আপনি যদি এখানে দেখানো যায়, এখানে ডবল পাইপিং করানো আছে সেফটির জন্য।
বাহ, অনেকটা স্পেস। কিন্তু
তাছাড়াও একদম
তিন হাজার টাকা ছাড়।
কুড়ি কিলোমিটার যেতে বাইকে আমাদের যে পেট্রোল ভরতে হচ্ছে, সেই টাকার বিনিময়ে আমি সারা মাস এই গাড়িটা চালাতে পারবো।
আমরা একটা I cat provide করি,
লাইসেন্স নেই মানে পুলিশ কোথাও ধরবে না তো আমাকে।
অ্যালয় হুইল দেওয়া আছে, নর্মাল কিন্তু আমাদের টায়ার নেই, এটা টাচও করে সঙ্গে সঙ্গে এটা বেজে উঠবে।
কি ভাবছেন নতুন একটা ইলেকট্রিক স্কুটি নেবেন, কিন্তু কোথা থেকে নেবেন বুঝতে পারছেন না? তাহলে চলে আসুন বারাসাত এস এস অটোমোবাইলে, যেখানে আপনার সাধ্যের মধ্যে নতুন নতুন ডিজাইনের ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট স্ট্রাইকো কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে। খুব কম খরচে অনেক দূর যেতে পারেন এরকম একটা ইলেকট্রিক স্কুটি, যাতে স্ট্রাইকো কোম্পানির ব্র্যান্ডিং আর এলইডি লাইট আপনাদের মুগ্ধ করবে। মোবাইলে চার্জ দিতে পারবেন এবং স্কুটি চালাতে চালাতে গানও শুনতে পারবেন। রিভার্স গিয়ারের সঙ্গে ডিস্ক ব্রেকের সুবিধাও পেয়ে যাবেন। এছাড়াও প্রতি মাসে অল্প কিস্তিতে গাড়ি কিনতে পারবেন। আর এই ভিডিওটা লাইক শেয়ার করে আসলে পাচ্ছেন অতিরিক্ত ছাড়। তাই দেরি না করে এখনই চলে আসুন বারাসাত এস এস অটোমোবাইলে।
আজকে আমরা চলে এসেছি বারাসাত এস এস অটোমোবাইল, আর এখানে নাকি একদম অল্প বাজেটের মধ্যে ইলেকট্রিক স্কুটি পাওয়া যাচ্ছে। তো চলো এখন ভিতরে গিয়ে সেটাই তোমাদেরকে দেখাবো।
এছাড়াও এই শোরুম থেকে তোমরা যদি গাড়ি কেনো তাহলে পেয়ে যাবে তিন হাজার টাকা ছাড়। চলো ভিতরে এসো। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর গাড়ির কালেকশন আছে।
মানে বাজারে তেলের মূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে একটা তেলের গাড়ি কেনা কিন্তু খুব দুঃস্বপ্নের মতো হয়ে উঠেছে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে ইলেকট্রিক বাইক বলো বা ইলেকট্রিক স্কুটি বলো, সেটা কিন্তু খুবই একদম রিজনেবল প্রাইসে এখন বার করেছে মার্কেটে। তো সেরকমই আজকে যে গাড়িগুলো আমার পেছনে দেখতে পাচ্ছ, এই ইলেকট্রিক বাইকগুলো কিন্তু একদম স্বল্প মূল্যে কিন্তু বিক্রি করা হচ্ছে।
দাদা, আপনাদের এখানে জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ পাওয়া যাচ্ছে। আপনার যদি বাজাজের কার্ড থাকে তাহলে আপনি জিরো ডাউন পেমেন্টের ফেসিলিটি পেতে পারেন।
আচ্ছা
এর জন্য আপনাকে সিবিল স্কোরটা ভালো থাকতে হবে।
আচ্ছা, সিবিল স্কোর ভালো না থাকলে
ভালো না থাকলে পরে আপনার জিরো ডাউন পেমেন্টে আপনাকে কিছুটা পেমেন্ট করতে হবে, thirty percent twenty thirty percent twenty percent payment করলে পরে আপনি দশ হাজার টাকা মিনিমাম পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন।
কিছু কিছু মানে কত? দশ হাজার টাকা? দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আমরা গাড়ি তুলতে পারবো। আর এখানে স্টার্টিং প্রাইস কত থাকছে দাদা?
স্টার্টিং প্রাইস আছে আমার ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস।
দাদা, মার্কেটে তো পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি পাওয়া যাচ্ছে, আপনাদের এখানে দামটা বেশি কেন?
দেখুন, আমি আগেও বলেছি, আবারও বলছি, আগের ভিডিওতে আমরা বলেছিলাম স্ট্রাইকো কোম্পানি হচ্ছে টোটালি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যার টোটালি দেখতে পাচ্ছেন যে এক বছর ওয়ারেন্টির পরেও আপনি গাড়ি যেগুলো মোটর বলুন, কন্ট্রোলার বলুন, সেগুলো রিপেয়ার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
তাতে কি হচ্ছে না, আপনি এক বছর কেন, এই গাড়িটা আমার পাঁচ বছর চলবে, পঁয়ত্রিশ হাজার একদম একদম বুক ঠুকে আপনি পাঁচ বছর আরামসে চালান না।
মানে বুক টুকে পাঁচ বছর চালাতে পারবে, মানে কোথাও কোথাও রেখে আসতে হবে না।
এবার যেই চাইনিজ প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে ওগুলো ইউজ অ্যান্ড থ্রো।
আচ্ছা,
পরিষ্কার দাদা, আপনি মোটরটা খারাপ হবে, কন্ট্রোলারটা খারাপ হবে, যদি আপনি প্রত্যেকেই প্রত্যেকেই বলবে আমরা ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু আপনি পাবেন না।
রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে যাবে।
আমি আপনাদের যারা কাস্টমার আছে তারা আমাদের এক বছর দেড় বছর ধরে গাড়ি চালাচ্ছে, তাদের কাছে আমি যদি রিভিউটা নেন তারা জানতে পারবেন যে আমরা কীরকমভাবে সাপোর্ট করেছি বা কীরকমভাবে তাদেরকে করেছি।
আচ্ছা আচ্ছা
এক বছর পরেও তারা সার্ভিসটা পেয়েছেন, রিপেয়ার করেও আমরা কন্ট্রোলার তাদেরকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা, এখানকার অফার কি কি থাকছে? এখান থেকে গাড়ি কিনলে আমরা কি কি অফার পাবো?
মনসুন অফারের জন্য আপনি তো আমরা প্রতি কটা গাড়ির ওপর তিন হাজার টাকা করে ছাড় পাচ্ছেন। তাছাড়াও একদম তিন হাজার টাকা করে প্রতি কটা গাড়ির ওপর ছাড় আছে।
তিন হাজার টাকা ছাড়। আচ্ছা,
তাছাড়াও আপনি হেলমেট পাচ্ছেন প্রতি কটা গাড়ির সাথে, রেন কভারও থাকছে।
আচ্ছা
এটা এক মাসের জন্য আমরা আপাতত দিচ্ছি।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে স্পেশাল একটা গিফট আমরা প্রোভাইড।
আর এই শোরুমে কিভাবে আসবে সেটাও একটু বলে দিন।
এখানে আসার জন্য বারাসাত স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, দক্ষিণপাড়া মোড় স্টপেজে নামতে হবে আপনাকে টোটো করে, অথবা আপনি যদি ডাকবাংলো মোড়ে আসেন, ডাকবাংলো মোড় থেকে দু মিনিটের হাঁটা পথ দক্ষিণপাড়া মোড়, একদম দক্ষিণপাড়া মোড়েই আমাদের শোরুম।
একদম পাঁচ মিনিট। আচ্ছা, একদম একদম। চলুন এবারে দেখান এখানে কি কি মডেল আছে আর তার কি কি ফিচার্স আছে।
আমাদের স্ট্রাইকো কোম্পানির পাঁচটা মডেল আছে, তার মধ্যে স্টার্টিং মডেল আমাদের স্প্রিন্ট, যেটা হচ্ছে এইটা। নর্মাল অন্যান্য কোম্পানির যা থাকে সেগুলো আছে, তার পাশাপাশি আমাদের এটা টিউবলেস টায়ার পাচ্ছেন এবং আপনি দেখাতে পারেন যে এখানে অ্যালয় হুইল দেওয়া আছে। নর্মাল কিন্তু আমাদের টায়ার নেই এটাতে, ঠিক আছে।
মডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে।
হ্যাঁ, এর কালার ভেরিয়েন্ট আছে, চারটে কালার ভেরিয়েন্ট আছে এর মধ্যে, ঠিক আছে। আপনি এখানে কালার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
এটাই কি আপনাদের তাহলে সেই পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি?
পঁয়তাল্লিশ হাজার টাকার একটা মডেল, যেখানে আমাদের মোড সিস্টেম দেওয়া আছে, যেখানে আপনি ওয়ান টু থ্রি গিয়ারে আপনি চালাতে পারেন, ঠিক আছে।
ভাবা যায় না।
ফ্রন্ট এবং রিভার্সের জন্য আলাদা করে সুইচ দেওয়া আছে এতে।
আচ্ছা,
ফ্রন্টে যেতে চাইলে আপনি ফ্রন্টে বাটনটা ক্লিক করবেন, ফ্রন্টে রান করবে গাড়ি। আর যদি রিভার্সে যেতে চান, আর রিভার্সে দিলে পরে পিছন দিকে গাড়ি যাবে আপনার, ঠিক আছে। যেটা প্রতি কটা গাড়ির সাথেই আমাদের থাকছে, এটা অ্যান্টি থেফট অ্যালার্ম। হ্যাঁ, যেটা গাড়ি আপনি যে কোনো জায়গাতে দেখে হ্যান্ডেল লক না করে আপনি গাড়িটাকে যদি রেখে যান, তারপরে আপনি দেখতে পারবেন যে গাড়িটা যদি টাচও করে সঙ্গে সঙ্গে এটা বেজে উঠবে।
বাহ,
যদি রান করে গাড়িটা বা ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, মোটরটা অটোমেটিক স্টপ হয়ে পিছন দিকে ঠেলবে, তার মানে ও যেতে চাইছে না, মানে ও আমি মালিক ছাড়া গাড়িটা মানে যাবো না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
মানে চুরি হওয়ার ভয় নেই, মানে কোথাও কেউ আসেনি।
আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি বলে এই গাড়িটা এমন যে খুবই খারাপ বা নিম্নমানের কিছু কোয়ালিটি ইউজ করা হয়েছে সেরকম কিছুই নেই। আপনি same three point eight M M A B S fibre পাচ্ছেন এবং চেসিসে আপনাদের ডবল সেফটির জন্য ডবল এখানে পাইপিং করা আছে। যদি আপনি বডিটা আমি খোলাতে পারতাম, আপনি যদি এখানে দেখানো যায়, এখানে ডবল পাইপিং করানো আছে সেফটির জন্য। চেচিসটা আমাদের সেই সেম ফাইভ এম এম এর চেচিস আছে, ঠিক আছে, এবং body quality fibre quality same আছে।
মানে এক কথায় বলতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আমরা একদম সোনার খাজানা যেটাকে বলে না, সেরকম কিছু পেয়ে যাচ্ছি। মানে গাড়িটার কত কিছু ফিচার্স আছে, সবথেকে বড় যেটা কেউ কিন্তু চুরি করতে পারবে না, মানে চোর এসে এটাকে নাড়া দিলেও কিন্তু একটা অ্যালার্ম বাজবে, আমি না থাকলেও কেউ না কেউ ঠিক জানতে পারবে যে গাড়িটা কিন্তু চুরি হচ্ছে।
যে আমরা প্রতি কটা গাড়ির সাথে এরকম একটা I card provide করি, স্ট্রাইকো কোম্পানির নিজস্ব I card certificate, যা প্রত্যেকটা মডেল ওয়াইজ আপনি দেখতে পারবেন। এখানে মডেলের নামও দেওয়া আছে, যে এটা স্প্রিন্ট বলে এটা স্প্রিন্ট নাম দেওয়া আছে, এবং স্প্রিন্টই হলে পরে স্প্রিন্টই, ক্রেস্টা হলে পরে ক্রেস্টা, যে যে মডেল আছে প্রতি কটা মডেলে আলাদা আলাদা I card certificate আমরা provide করি গাড়ির সাথে।
এই I card, এই আই কার্ডটার কি ফেসিলিটি আছে, মানে এটা নিয়ে আমার সুবিধা হবে,
এইটা যে কোম্পানি বা যদি কোনো আরটিওর কোনো রকম যদি আপনাকে ধরে রাস্তার মধ্যে, তাহলে পরে এই I card সার্টিফিকেটটা দেখাবেন। গভর্নমেন্ট থেকে সার্টিফাইড গাড়ি, এটা রাস্তায় চলার মতো গাড়ি এটা না, একদম।
মানে পুলিশ কোথাও ধরবে না এটা থাকলে। এখন
আপনার এই মডেলটা আগেও দেখেছেন যে তিনটে কালারের তিনটে গাড়ির তিনটে ভেরিয়েন্ট আমার এখানে দেওয়া আছে, ম্যাট ব্ল্যাক, চেরি রেড এবং এটা টার্কাইজ ব্লু।
হ্যাঁ একদম, হ্যাঁ
এবং প্রতি কটা গাড়ির সাথে যেরকম থাকে আমাদের মিরর থাকছে, তাছাড়া টুল কিট থাকছে প্রতি কটা গাড়ির সাথে, দেখতে পারেন অনেক টুল কিট এর মধ্যে দেওয়া আছে, কোম্পানি থেকে নিজস্ব টুল কিট অনেক কিছু পাঠিয়ে দেয়, সেগুলো দেওয়া থাকবে। ম্যাট দেওয়া আছে, ফুট ম্যাট যেটা সেটা দেওয়া আছে, সার্টিফাইড, এখানে সার্টিফিকেশন বা I card সার্টিফিকেটটাও প্রতি কটা থাকবে, ঠিক আছে। এই গাড়ির বুট স্পেস আগের দিনকেও আমি দেখিয়েছিলাম, একবার আপনিও এখন দেখে নিন যে কতটা বড় বুট স্পেস আছে, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে আমাদের টপ মডেল, এটা ইলেকট্রন বলা হয় এটাকে।
আচ্ছা,
এটাতে আগেও আমি এই মডেলটা দেখিয়েছিলাম, যেখানে লাইটটা এটা একটা আলাদাই সৌন্দর্য গাড়িটার।
মানে ডিসপ্লে এলইডি লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার লাইট একটা সৌন্দর্য, একটা স্টার লাইট অ্যাভেলেবল দেওয়া হয়েছে। তাছাড়াও হেডলাইটে আপনি পাচ্ছেন প্রজেক্টর ল্যাম্প, ঠিক আছে।
আচ্ছা,
আপনি প্রজেক্টর ল্যাম্প দেখতে পারবেন যে অন্ধকারে আরো বেশি ক্লিয়ারিটি পাওয়ার জন্য প্রজেক্টর ল্যাম্প এখন গাড়িগুলোতে ইউজ করা হচ্ছে।
মানে অন্ধকারে আর প্রবলেম হবে না।
হ্যাঁ, এবং সিটটাও দেখতে পাচ্ছেন যে এখানে কত বড় সিট এতে দেওয়া হয়েছে। তার পাশাপাশি আপনি যদি দেখেন একদম যদি ফ্যামিলি বড় হয়, বাচ্চা নিয়ে চারজন আপনি এতে অনায়াসে ক্যারি করতে পারবেন, ঠিক আছে, বাচ্চা নিয়ে।
আর তিনজন ভালোভাবে এতে থাকতে পারবে। আর গুড স্পেসটাও তো দেখতে পাচ্ছি অনেকটা বড়
হ্যাঁ, বুট স্পেসটা অনেকটাই বড়। একটা বড় যদি কোথাও ঘুরতে যান, আশেপাশে ধরুন কাছাকাছির মধ্যে পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে, একশো কিলোমিটারের মধ্যে কোনো রকম ট্যুরে যাচ্ছেন, তার মধ্যে আপনি ব্যাগটাও, নিজের লাগেজ ব্যাগটাও ক্যারি করতে পারবেন, এতটাই বড় স্পেস দেওয়া আছে।
সব থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
আর এই গাড়ি কিনলে কি আমি গান শুনতে পারবো?
হ্যাঁ একদম। আমাদের স্ট্রাইকোর প্রতি কটা গাড়ি আপনি একমাত্র এই কম দামি মডেল যেটা স্প্রিন্ট মডেলটা আছে এইটা বাদ দিয়ে সব কটা মডেলে আমাদের মিউজিক সিস্টেম ইনবিল্ট আছে, যেখানে আপনি গান শুনতে পারবেন এবং আপনি ফোনে রিসিভ করে ফোনে কথাও বলতে পারবেন।
ফোনে কথাও বলতে পারবো?
একদম। আমি সবসময় সাজেস্ট করি কি যে আপনি গাড়ি চালানোর সময় ফোনে কথা নাই বলেন, দাঁড়িয়ে আপনি কথা বলুন।
হ্যাঁ।
বিভিন্ন রেঞ্জের পাবেন বা কিলোমিটার রেঞ্জের যেটা আছে, কিলোমিটার অনুযায়ী এটার প্রাইসিং হবে।
আচ্ছা, এটার প্রাইস স্টার্টিং কত থেকে আছে?
এটা স্টার্টিং প্রাইস আমাদের সেভেন্টি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
মানে পঁচাত্তর হাজার টাকায় এত বড় একটা গাড়ি নিয়ে যেতে পারবে?
ট্রাই করা একটা নতুন মডেল দেখাই আমি, যেটার নাম হচ্ছে রয়্যাল, ঠিক আছে।
বাহ,
এই মডেলটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি ডিআরএল লাইটগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এখানে দেখে, ঠিক আছে। এবং প্রতিকটা আপার ডিপার ফিচার্স দেখবেন। এবং এই গাড়িতে একটা জিনিস কি, মিউজিক সিস্টেমটা ডিফারেন্ট টাইপের লাগানো হয়েছে, দেখুন।
কি আওয়াজ হচ্ছে এটা!
Bluetooth mode.
এটাতে আপনি হ্যাঁ ব্লুটুথটা আমি অন করলাম, সেখানে এটা দিয়ে সাউন্ড করলো।
এটা স্টার্ট হলো সেটা বোঝা গেল।
এবং আরেকটা ফিচার্স কি আছে না, যদি ধরুন বাই চান্স এটা অনটা কোনো কারণে কাজ করছে না, এখানে একটা এক্সট্রা ফিচার্স দেওয়া আছে, এখানে অন বাটন আছে, আপনি হর্নের বদলে এটাও ইউজ করতে পারেন,
Power on.
আচ্ছা আচ্ছা
এটাও হর্নের কাজ করবে, ঠিক আছে। এবং এতে আরেকটা ফিচার্স কি আছে যে এটাই এই গাড়িতেই ফিচার্সটা আছে যে ইন্ডিকেটরের সাথে বাজার লাগানো আছে, মানে এটা আলাদা করে লাগাতে হয়, কিন্তু কোম্পানি অলরেডি এতে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ কিন্তু, প্রচুর এক্সট্রা ফিচার্স কিন্তু এই গাড়িটায় দেখতে পাচ্ছি। সবথেকে বড় কথা কালারটা মানে একদম ইউনিক, ডুয়েল একটা টোন দিচ্ছে কালারটা, দেখো দারুণ লাগে কিন্তু। ব্লু আর পার্পেল দুটো একসাথে গাড়িটার মধ্যে একটা টাচ আছে, আর সেই জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে।
আর এই মিউজিক সিস্টেমটা একটা ফিচার হচ্ছে যে ফুললি ওয়াটারপ্রুফ। কারণ অন্যান্য মিউজিক সিস্টেমগুলোতে আমরা বলি যে সেফটির জন্য সেলোটেপ লাগিয়ে রাখুন যদি জল বাই চান্স ঢুকে যায়, কিন্তু এটাতে লাগানোর প্রয়োজন নেই, কেন এটা ওয়াটারপ্রুফ বানিয়েছে।
বাহ,
এর মোটরটাও আমাদের কন্ট্রোলারটাও ওয়াটারপ্রুফ আছে। মোটর তো আমাদের সবসময় ওয়াটারপ্রুফ আছেই, কন্ট্রোলারটাও ওয়াটারপ্রুফ আছে।
এগুলো ইলেকট্রিক বাইকে মানে ওয়াটারপ্রুফ হলে এক্সট্রা মানে আমাদের সুবিধা।
বৃষ্টির সময় এই সময়টায় আমি যেমন যদি গাড়িটা চালিয়ে নিয়ে যাই, তো আমার কোনো ভয় থাকবে না যে খারাপ হয়ে যাবে রাস্তায়, যে কোনো জায়গায় স্টাক হয়ে যাবো, আমি দাঁড়িয়ে যাবো, সেরকম কোনো ভয় নেই।
হ্যাঁ, খারাপ হয়ে যাবে।
এটা একদম বৃষ্টিতে, জোরে বৃষ্টির মধ্যেও আপনি চালান এই গাড়িটা, কোনো সমস্যা হবে না।
খুব সুন্দর কিন্তু, মানে এখনো পর্যন্ত যে কটা গাড়ি দেখলাম প্রত্যেকটার ফিচার্সই কিন্তু দারুণ। আর সবথেকে বড় কথা, এখানে এখন এই মাসের জন্য ভীষণ অফার চলছে, যেটা দাদা প্রথমেই বললো যে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে ইনস্ট্যান্ট কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে যেটা প্রাইস আছে তার থেকেও কিন্তু তিন হাজার টাকা অফ পেয়ে যাবে। তো তাড়াতাড়ি চলে এসো এরকম সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য।
আরেকটা মডেল আপনি দেখতে পাচ্ছেন, স্ট্রাইকোর গড মডেল, ঠিক আছে?
আচ্ছা
গার্ড লাগিয়ে একটা কাস্টমারকে হ্যান্ড ওভার করবো বলে আমি রেডি করে রেখেছি। এর অনেক কালার ভেরিয়েন্ট আমার ভেতরে দেখতে পাচ্ছেন, প্রতি কটা গাড়ির চারটে পাঁচটা করে।
আচ্ছা, বাহ, সাদা কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, দারুণ লাগছে, ব্লুর মধ্যে একটা সাদা ছোঁয়া দেওয়া আছে।
আচ্ছা
স্টার্টিং প্রাইস বেসিক মডেল যেটা, এটা যেটা দেখে দেখিয়েছিলাম সেটা আরেকটা কালার ভেরিয়েন্ট। এটা এটা আরো দুটো দুটো কালার ভেরিয়েন্ট আছে, টোটাল চারটে কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ওই টোটাল চারটে পেয়ে যাবো। বাহ, এই গাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা সুন্দর গাড়ি পেয়ে যাবে বারাসাতের বুকে। এইখানটায় দেখতে পাচ্ছ মেইন রোডের পাশেই কিন্তু এস এস অটোমোবাইল।
গাড়ি কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট পান আর সাথে পান হেলমেট ফ্রি। এরকম সুন্দর সুন্দর অফার পেতে আপনাদেরকে কিন্তু আসতে হবে বারাসাত এস এস অটোমোবাইলে। আর এই অফারগুলো কিন্তু শুধুমাত্র এই মাসের জন্যই থাকছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর এই অফারগুলো নিন আর সাথে এত সুন্দর একটা গাড়ি নিয়ে যান।